হ্যালো ফ্রেন্ডস, এর আগের ভিডিওটিতে তোমরা একটি জ্যামিতিক সমস্যার সমাধান দেখেছো। এবার আমরা আরেকটি একটু কমপ্লিকেটেড একটা সমস্যার সমাধান করার চেষ্টা করব। এই সমস্যাটি সমাধান করতে গেলে আমাদের কিছু জ্যামিতিক কনসেপ্ট বা ধারণার প্রয়োজন, যেগুলো তোমরা এর আগের ভিডিওতে শিখে এসেছো। সেরকম একটি ধারণা ছিল যে একটি ত্রিভুজের অন্তঃস্থ তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি বা দুই সমকোণের সমান। তাহলে এবিসি ত্রিভুজে অন্তঃস্থ কোণ এ, অন্তঃস্থ কোণ বি এবং অন্তঃস্থ কোণ সি, এই তিনটির যোগফল হবে হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি বা দুই সমকোণ। তার মানে কি, আমরা যদি এগুলোকে অর্ধেক করে দেই আমরা পাবো half angle A plus angle B plus angle C সমান হচ্ছে একশো আশি ডিগ্রির হাফ, অর্থাৎ নব্বই ডিগ্রি। এখান থেকে আমরা কিছু কিছু জিনিস এই প্রমাণে অ্যাপ্লাই করতে পারবো। এখন চলো আমরা দেখে নিই। বলা হয়েছে কোশ্চেনে যে এ বি ত্রিভুজে বি কোণ এবং সি কোণ এই দুটো সমদ্বিখণ্ডক দ্বয় অর্থাৎ বাইসেক্টর ও বিন্দুতে মিলিত হয়। তাহলে এই চিত্রে বিওটা কি? এই এবিসি অর্থাৎ বি অন্তঃস্থ কোণটির সম সমদ্বিখণ্ডক, আর সিও এই রেখাংশটি এসিবি অন্তঃস্থ কোণটির সমদ্বিখণ্ডক। তার মানে বিও এবং সিও এবিসি এবং এসিবিকে ঠিক সমান সমান দুই ভাগে ভাগ করে এবং তারা মিলিত হয় যে ঠিক ও বিন্দুতে। এক্ষেত্রে যেহেতু বিও এর সমদ্বিখণ্ডক, আমরা বলতে পারি যে এর একটি অর্ধেক অর্থাৎ ও বিসি এই কোণটি পুরো কোণটির অর্ধেক, তার মানে অ্যাঙ্গেল ও ও বিসি সমান হবে হচ্ছে হাফ অ্যাঙ্গেল বি। একইভাবে আমরা বলতে পারি অ্যাঙ্গেল ও সি বি অর্থাৎ এই কোণটি এই কোণটি হবে হচ্ছে অ্যাঙ্গেল এসিবি বা সি অন্তঃস্থ কোণটির অর্ধেক, অর্থাৎ অ্যাঙ্গেল ও সি বি হবে হচ্ছে হাফ অ্যাঙ্গেল সি। এই দুটো ধারণা আমাদের এখনই লাগবে। ওবিসি ত্রিভুজটিতে ঠিক এই নিয়মটি খাটিয়ে আমরা লিখতে কি পারি কি না যে অ্যাঙ্গেল ওবিসি যোগ অ্যাঙ্গেল ওসিবি যোগ অ্যাঙ্গেল বিওসি সমান সমান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। কারণ আমরা জানি যে কোনো ত্রিভুজ, পৃথিবীর যে কোনো ত্রিভুজের তিনটি অন্তঃস্থ কোণের যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হবে। এবার দেখো ওবিসির জায়গায় আমরা লিখতে পারি half angle B plus half angle C plus angle B O C সমান সমান একশো আশি ডিগ্রি। এবার চিন্তা করে দেখো এই সম্পর্কটি সম্পর্ক থেকে যদি আমরা হাফ এ কে ডান হাতের দিকে বা right হ্যান্ড সাইডে নিয়ে যাই, আর যদি হাফ বি এবং হাফ সি কে আমরা বাম সাইডে রেখে দিই, তাহলে আমরা আরেকটি সম্পর্ক পাচ্ছি। সেই সম্পর্কটি কি? সেই সম্পর্কটি হচ্ছে half B plus half C সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ।
এটা যদি আমরা এখানে বসিয়ে দিই, এই হাফ বি প্লাস হাফ সির জায়গায় আমরা তাহলে লিখব নব্বই degree minus half angle A plus angle B O C সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার দেখো তো আমরা যদি এই পুরো জিনিসটাকে ডান সাইডে নিয়ে যাই তাহলে কি হচ্ছে, বিওসি এই কোণ সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি, আর এখানে হাফ অ্যাঙ্গেলে অলরেডি মাইনাস ছিল, এবার ডান সাইডে নিলে সেই মাইনাসটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস হাফ অ্যাঙ্গেল এ। একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি মাইনাস করে যদি আমরা এই সম্পর্কটি আবার লিখে দিই তাহলে আমরা পাচ্ছি বিওসি সমান নব্বই degree plus half angle A. এবার দেখো তো আমাদেরকে কি প্রমাণ করতে বলা হয়েছিল, বিওসি সমান নব্বই degree plus half angle A.